আপনি এই জায়গায় কতদিন ব্যবসা করেন?
এটা পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর। এই নদী কি এই জায়গায় ছিল না আরো অনেক পূর্বে ছিল?
আর ওদিকে খুবই ছিল।
এখন কি নদী ভাঙ্গা কি বেশি না কম?
আর বর্তমানে
বেশি। এখন এজন্য সরকারের কাছে আবেদন কি আপনার?
আবেদন এ জায়গায় তো বাঙ্গল ফিরাবার জন্য।
ভাঙ্গন আর কি রোধ হয় যে, এটাই আপনার আবেদন। স্টিমার ঘাট, হ্যাঁ, মিট্টা খেয়াঘাট, আবার লেঙ্গুটিয়া খেয়াঘাট, আমি সঠিক জানি না, এজন্য ভাইয়া বললো। এই আর কি। এখন নামতেছি নামতেছি লেঙ্গুটিয়া বাজার। আর বৃষ্টি, একটা অচেনা পরিবেশে অচেনা ওয়েদারে হাঁটতেছি, একটা অন্যরকম অনুভূতি।
বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও নদী ভাঙ্গন রোধ করার জন্য মানববন্ধন হবে এই নিয়ে।
পাতারহাট টু স্টিমার ঘাটের খেয়াঘাটের রোড এটা।
এই মানববন্ধন হবে বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলাধীন লেঙ্গুটিয়া ইউনিয়নে। আর আমি যেতে আছি মেহেন্দিগঞ্জ টাইমের Facebook page, YouTube channel, online পত্রিকার সম্পাদক আব্দুর রহমান ভাইয়ের আমন্ত্রণে। ও আরো কয়েকটি চ্যানেলের সাংবাদিক থাকবে আমাদের সাথে।
একেবারে এই সকাল স্টিমার ঘাট।
আর আমার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব বন্ধুরা তোমাদের সাথে। অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। মেহেন্দিগঞ্জ শহর থেকে ঘাটে আসার পর বৃষ্টি নামলো এক চোট। বৃষ্টির মধ্যেই পারিজাত লঞ্চ ঘাট ত্যাগ করলো ভোলা ঘাট করে লক্ষ্মীপুর যাওয়ার উদ্দেশ্যে। মূলত সময় এখন সকাল আট ঘটিকা।
বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালবেলায় দেখা যাচ্ছে যে মাছকাটা নদীর পাড় থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিঠুন। বিষয়টা দেখা যাচ্ছে যে আজকে একটা প্রোগ্রাম মানববন্ধনের নদী ভাঙ্গন বিষয় নিয়ে, আর ওই প্রোগ্রামে যাইতেছি। আর এখন তো বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির সময় নদীর পার, আর এটা মাছকাটা নদী, মেঘনা নদীর মোহনা, আর মেহেন্দিগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে এই নদী মাছকাটা নদী। আর মাছকাটা নদীর দৃশ্যটা এরকম। ঘাট এপার ওপার যে লোকজন চলাচল করে, মূলত এই ট্রলারগুলো দিয়া এপার ওপার লোকজন যাতায়াত করে। আর এটা মেহেন্দিগঞ্জের স্টিমার ঘাট, যেটা পাতারহাট সদরের পোরপাড়ের একটা ঘাট। আর এই ঘাট দিয়ে দেখা গেছে যে চট্টগ্রাম, তারপরে বরিশাল, আহ যাওয়া যায়। খুব খুব স্বল্প সময়ের মধ্যে এই ঘাট দিয়ে যাওয়া যায়। দক্ষিণ অঞ্চলের মানুষের একমাত্র ভরসা এই স্পিড বোট, ট্রলার, তারপর লঞ্চ। আর আমি দাঁড়িয়ে আছি মাছকাটা নদীতে, মাছকাটা নদীর পাশে, যেটা মেহেন্দিগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে। আর এই এটা পাশে হচ্ছে স্টিমার ঘাট। আহ স্টিমার ঘাটের বারে বারে এই কথাটা বলার প্রসঙ্গ হচ্ছে যে এই ঘাটটা একটা প্রপারের ঘাট। দেখা যাচ্ছে যে পাতার স্থানীয় লোকজন যারা আছে পাতার মেহেন্দিগঞ্জে, তারা এই ঘাটটা দিয়ে বরিশাল যাতায়াত করে এবং কি এই ঘাট দিয়ে ভোলাতে, তারপরে চট্টগ্রাম, লক্ষ্মীতে যাওয়া যায়। আর এই পরিবেশটা ঠিক এরকম দেখা যাচ্ছে যে বৃষ্টি হইতেছে এখন, আহ বৃষ্টি টিপি টিপ বৃষ্টি পড়তে আছে, মধুমাস জ্যৈষ্ঠের এখন জ্যৈষ্ঠ মাস চলতেছে। আর পরিবেশটা তো এরকম দেখা যাচ্ছে যে একটার পর একটা আহ লঞ্চ বরিশালের উদ্দেশ্যে যাইতেছে। আর এই স্পিড বোট গুলা দিয়া দেখা যাচ্ছে যে আহ লোক হইলে দশজন হইলে কি এই স্পিড বোট গুলা ছাড়ে?
হ্যাঁ হ্যাঁ দশ মিনিট।
আহ এই স্পিড বোট গুলা মূলত বরিশালের উদ্দেশ্যে যায়, দশজন লোক হইলে তারপরে তারা বরিশাল যায়, এভেলেবল যাওয়া যায় বরিশাল। বলা যায় যে বরিশাল এই জায়গা থেকে চল্লিশ কিলোমিটার দূরে নদী পথ, আর স্থলপথে কোনো যাওয়ার স্থলপথে যাওয়ার কোনো উপায় নাই। মূলত এই জায়গা দিয়ে আহ সকাল ছয়টা থেকে বরিশালের উদ্দেশ্যে লঞ্চ যায়। আর এই লঞ্চগুলা মূলত আটটা তিরিশ পর্যন্ত, এই এটি লাস্ট লঞ্চ, এরপরে আর লঞ্চ নাই। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আবার বারোটা থেকে শুরু হবে বরিশালের উদ্দেশ্যে লঞ্চ যাতায়াত। এটাই মূলত সকাল টাইমে লঞ্চ যাতায়াতের শেষ শেষ লঞ্চ, আবার দুপুর বারোটা থেকে শুরু হবে। মূলত দক্ষিণ অঞ্চলের মানুষের লঞ্চই একমাত্র ভরসা কোথাও যাওয়ার। আর এই লঞ্চগুলা দিয়ে দেখা যাচ্ছে যে দক্ষিণ অঞ্চলের মানুষ যাতায়াত করে ঢাকা, বরিশাল। মূলত বরিশাল উঠলেই পদ্মা সেতু হয়ে ঢাকা যাওয়া যায়। লেঙ্গুটিয়াতে আর পাতার থেকে, আর পাতা থেকে লেঙ্গুটিয়া যাইতে, পাতা থেকে লেঙ্গুটিয়া যেতে হলে এই খেয়ার মাধ্যমে যেতে হয়। আর এই এখন খেয়াতে উঠবো, এই যে এই খেয়া,
কোনটা এই করে না সিঁড়ি
আহ এই খেয়া দিয়ে যাইতে হয়। আর খেয়াগুলো মূলত এক ঘন্টা পরে পরে, এক ঘন্টায় প্রতি ঘন্টায় ছাড়ে। আহ এপার থেকে ওপার মূলত খেয়ার যাতায়াত করে। আর ভাড়া জন প্রতি পনেরো টাকা। টুক তারই মাঝে এই খেয়ায় উঠতেছি।
এই যে খেয়ায় আমরা সবাই উঠলাম, এখন যাইতেছি মূলত মেহেন্দিগঞ্জের একটা, মেহেন্দিগঞ্জের মধ্যেই দেখা যাচ্ছে যে মেহেন্দিগঞ্জ এপার ওপার, এটা মাছকাটা নদীর এপার ওপার ট্রলার রেখে যাইতেছি। আর খেয়াটার পরিবেশটা ঠিক এরকম যে খেয়ার যে আওয়াজ, আওয়াজ, এই আওয়াজটা আমরা পাইতেছি। আর খেয়ার পরিবেশটা ঠিক এরকম যে খেয়া চলতে আছে আর আমরা যাইতেছি। খেয়ার যে আওয়াজ ট্রলারের, এই আওয়াজটা আমরা পাইতেছি। এপার ওপার মূলত দশ মিনিটের বেশি লাগে না।
কোন বাইরে বাস দেব নাহলে না দেব।
এখন আমরা খেয়া থেকে নামবো। উম খেয়া থেকে অনেকেই নেমে গেছে, এখন আমি আর দুই তিনজন আছি। এটা মূলত লেঙ্গুটিয়া, এখন আমরা নামতেছি লেঙ্গুটিয়া খেয়াঘাট। এটা মিটটা খেয়াঘাট, তাহলে লেঙ্গুটিয়া, ও এটার না, এটার নাম দুইটা, মিটটা খেয়াঘাট আবার লেঙ্গুটিয়া খেয়াঘাট। আমি সঠিক জানি না, এজন্য ভাইয়া বললো এই আর কি। এখন নামতেছি, এই নামলাম। বৃষ্টি হইতেছে তো এখন মাটি অনেক পিচ্ছিল।
আমরা তো করে দেই, উড়ে দেই, বসে তো করি।
উঠতেছি, উঠলাম। আর এটা এপার মূলত ওপার হইছে যে পাতারহাট ঘাট, এপার হইছে মিটটা পাতারহাট মিটটা ঘাট। এটা দেখি, এটা যে কোনো ভাঙা টাঙা।
দুইজনে এক সাইডে বল, দুইজনে এক সাইডে বল। হ্যাঁ ঠিক আছে ভাই, এই জন্যই
আমরা অটো খেয়ার থেকে নেমে এখন অটোতে যাইতেছি। এখন কই যাইতেছি মূলত আমি জানি না।
লেঙ্গুটিয়া যাচ্ছি আমরা।
আমরা এখন লেঙ্গুটিয়া যাচ্ছি, লেঙ্গুটিয়া বাজার মনে হয় এটা। আর এই পরিবেশটা ঠিক এরকম, একেবারে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ।
এখন আমরা যেই জায়গায় নামছি এটা কোন ইউনিয়ন?
এটা আট নং চরগোপালপুর ইউনিয়ন।
চরগোপালপুর ইউনিয়ন। এরপর লেঙ্গুটিয়া কি চরগোপালপুরই না জাঙ্গালিয়া?
এই লেঙ্গুটিয়া জাঙ্গালিয়ার মধ্যে পড়ছে, নয় নং জাঙ্গালিয়া ইউনিয়ন পরিষদ।
আর তো বৃষ্টি হলে সকালবেলা যেরকম হয় পরিবেশ এরকমই এখন দেখা যাচ্ছে রোড ঘাটে পানি জমা, আর আর যে মেঘাচ্ছন্ন আকাশ, আর যে অন্ধকার অন্ধকার ভাব। এখন মূলত অন্ধকার হওয়ার কথা না, এখন দিনের সূর্য ওঠার কথা, কিন্তু বৃষ্টি হয়েছে এই জন্য এখন অন্ধকারের মধ্যে আমরা আর কি বসবাস করতেছি বা অন্ধকার দিয়ে দেখতেছি। কিন্তু ক্যামেরা এরকম মনে হবে যে দিনের আলো কিন্তু এখনো যথেষ্ট পরিমাণ আছে বা বিকেল হয়েছে, পরন্ত বিকেল বেলা যেরকম একটা ওয়েদার থাকে, যেরকম একটা পরিবেশ থাকে, ওইরকম পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাইতেছি। গ্রামীণ রাস্তাঘাট, আমি আমার ভাইয়ের পিছনে আরো মিডিয়া ব্যক্তিত্ব অনেকেই পিছনে অটোর মধ্যে, আর আমি সামনে, আর আমার ভাই আর এই ড্রাইভার আমাদেরকে নিয়ে যেতেছে। আর গ্রামীণ পরিবেশটা যে আমরা যাইতেছি, মনে হয় যে কিছুদিন পূর্বে, দুই থেকে তিন বছর পূর্বে এই রাস্তা মনে হয় যে কাঁচা ছিল, মাটির রাস্তা ছিল, তাই নাকি? হ্যাঁ,
রাস্তা
আগে পাকা ছিল নাকি? চওড়া ছিল, এরকম ছিল। যাক, আমরা যাক, গ্রামীণ রাস্তা অনেক আর কি সুন্দর রাস্তাটা, দেখা যাচ্ছে পিচ ঢালাই আছে, আদৌ আছে। আর আর চারপাশে নদী বিশিষ্ট একটা দ্বীপ উপজেলা। এটা আমাদের বলতে লজ্জা লাগে যে নদী বিশিষ্ট উপজেলা, অনেক অনেক উপজেলা আছে অনেক উন্নত রাস্তাঘাট, কিন্তু আমাদের মেহেন্দিগঞ্জের রাস্তাঘাট ততটা উন্নত না।
এটা কি বাংলা বাজার?
এটা বাংলা বাজার, লেঙ্গুটিয়ার বাংলা বাজার যাইতেছি। এটা দেখা যায় একটা কার্যালয়, আহ এটা বিএনপি এর অফিস বা কার্যালয়, অফিসিয়াল কার্যক্রম গুলো ওই ইয়েতেই
বিএনপি কার্যালয়।
এটা মনে হয়
চলে।
এইটা
আর এটা বাজার,
আগে এই সাইডের দোকান আছে।
হ্যাঁ,
এইটা।
এটা লেঙ্গুটিয়া থেকে আর কি কেয়ার থেকে অটোতে নামার পরে যে অটো দিয়ে যাইতেছি, একটা বাজারের মুখোমুখি হইলাম। বাজারটা সকালবেলা, বাজার বাজারটার নাম হয়েছে যে বাংলা বাজার।
বাজারটার নাম হলো বাংলা বাজার।
যেহেতু আমি এই এলাকায় নতুন, একেবারেই নতুন না, মনে হয় যে আমি চার পাঁচ বছর আগে বরিশাল হয়ে একশো একবার আসছিলাম, ওইটা মনে নাই। এখন দেখা গেছে যে এই দ্বিতীয়বারের নাই আমি লেঙ্গুটিয়াতে। আর লেঙ্গুটিয়া এটা মনে হয় যে একটা ইউনিয়ন, এটা কি ইউনিয়ন ভাই?
জি, এটা আট নং চরগোপালপুর ইউনিয়ন,
এটা আট নং চর গোপালপুর ইউনিয়ন। জাঙ্গালিয়া গ্রাম, জাঙ্গালিয়া কোনটা আবার একজন জাঙ্গালিয়ার সামনে পড়বে।
জাঙ্গাইয়া সামনে পড়বে।
নয় নং জাঙ্গালিয়া, আট নং চরগোপালপুর,
ওই দশ নং আলিও ওভার
দশ নং আলিবাবাদ, তারপরে হলো এগারো নম্বর পরে
আবার এটার পরে দোম আর কি, এটার পরে শ্রীপুর, শ্রীপুরও কিন্তু মেহেন্দিগঞ্জের মধ্যে, আহ যেটা ওই যে ভোলার ভিডিও আছে,
আপনি এক জায়গায় তিন ইউনিয়ন নিয়ে একটা দ্বীপ, জাঙ্গালিয়া, চরগোপালপুর, আলিমাবাদ, আংশিক
হ্যাঁ আংশিক।
শ্রীপুরও আছে, এক জায়গায় চারটে চারটে ইউনিয়ন আছে। শ্রীপুর অল্প একটু আছে, ওই ঘাসের মাথার বড়
অল্প একটু আছে।
তো রাস্তাটা প্রশংসা করতে করতে এখন কিন্তু আমরা ভাঙ্গা রাস্তায় আছি। ভাঙ্গা বলতে একেবারে খানা খন্দর অবস্থায়।
কোনটা কোনটা অপু কোনটার কথা কর?
সকালে আমার নাস্তার দরকার ছিল
রুবেল তালুকদার, রুবেল তালুকদার
এটা এইবারই পাড়ায় পাড়া তাহলে এইবার এবার হাঁসের গোস্ত খেয়ে যাও কি আমার করে না।
পিছিয়ে দিয়েছে।
এবার শীতে রুবেলের একটা বাজেট হইবে, আমরা হাঁসের গোস্ত খাওয়াই দিব। আইবো কবে? এই ছোট ছোট আইবো না, ছোট আইলে তাও সবাই
করো না, করো না, করো না।
এই
ভাইজান সামনে দিয়ে একটা ভিজিট করিয়া খাজরা দিয়ে যে রাস্তার যে বেহাল দশা, গাড়িগুলি চলতি
রেকর্ড হইতেছে, সমস্যা নেই।
এই না করলাম রাস্তা ভালো,
ওই ওটু কি ভালো।
না ওটুক তো ভালো, এটা তো দেখছি পাবলিক। এখন আবার যেটা যে অবস্থা এটা দেখতে আছে, সমস্যা কি?
এই জায়গাতে ধরেন, এই
যে এতক্ষণ আমরা ছিলাম একটা যে অল্প একটু আর কি, অল্প একটু পথে দেখা গেছে দুই কায়কে যে গ্রামীণ ভাষায় দেখা গেছে।
এখন কিন্তু আমরা সড়ক পথে নদীর ছোঁয়া পাইতেছি।
এটা হলো মেঘনার ছোঁয়া পাইতে আছো তোমরা, মেঘনা উপকূলীয় বাসী না, এটা মেঘনার একটা ছোঁয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সড়ক পথে মেঘনার ছোঁয়া। ওই যে ট্রলারে যে ঢেউ দেয় না, এই গাড়িতে উঠলে ঢেউ দিতেছে।
মনে করবো যে মেঘনার একটা ঢেউ আছে।
তো আমরা এতক্ষণ যা শুনলাম আর কি, যে নদী পথে আর কি চললে লঞ্চ উঠলে যেরকম একটা মেঘনায় বড় ঢেউয়ের সম্মুখীন হইলে একটা লঞ্চ দোলা খায়, আর এরকম অটোর মধ্যে আমরা একটা এরকম একটা দোলা খাইছি যে নদী পথের মতো একটা সড়ক পথে একটা দোলা খাইছি যে রাস্তা ভাঙার কারণে। যে পাশে ভাইয়া বললো যে সড়ক পথে নদীর ছোঁয়া আর কি, এক কথায় যে বলা যায় যে সড়ক পথে মেঘনা নদীর ছোঁয়া পাইলাম আমরা। এরকম কি ভাইয়া আরো আছে?
হ্যাঁ, সামনে লেঙ্গুটিয়া বাজার,
সামনে আরো আছে। যাক, আমাদের সাথেই থাকুন বা ভিডিও দেখতে থাকুন, দেখলে
আমরা উন্নয়নের জোয়ারে বাইসা এই রাস্তা নষ্ট হয়ে গেছে।
আমরা উন্নয়নের জোয়ারে ভেসেছিলাম এতদিন, এখন মনে হয় যে জোয়ারে ভাসতেছি।
হ্যাঁ, রাস্তা নষ্ট হয়ে গেছে।
তো আমরা আছি লেঙ্গুটিয়া গ্রামে। আহ লেঙ্গুটিয়া গ্রাম না ইউনিয়ন তা জানি না সঠিক, এটা আমিও এক আমি আর কি এটা নিয়ে রিসার্চ করি নাই, এই জন্য বলতে পারবো না। যে ভাইয়ারা বললো লেঙ্গুটিয়া ইউনিয়ন চরগোপালপুর নাকি চরগোপালপুর ইউনিয়ন আর লেঙ্গুটিয়া গ্রাম।
না, গোপালপুর বাজার।
আর লেঙ্গুটিয়া গ্রাম কোনটা
লেঙ্গুটিয়া গ্রাম বল, লেঙ্গুটিয়া হইলো
নাই।
লেঙ্গুটিয়া নামে কোনো গ্রাম নাই, একটা বড় বাজার আছে লালমিয়া ইয়া নামে, লেঙ্গুটিয়া নামে।
যে নামে গ্রাম। হয় হ্যাঁ, লেঙ্গুটিয়া বাজার নামে।
অত্র অঞ্চলের সবচেয়ে বড় বাজার।
তো এই জায়গায় যান চলাচলের মধ্যে মূলত অটো, তারপর মোটরসাইকেল আর দেখা যায় যে রিক্সা চলাচল করে এই এই জায়গায় মূলত। তো এই ভাইয়াদের সামনে নামার পরেই একটা হ্যান্ডশেক হইলো। তো ভাইয়ের নামটা আতিকুর রহমান, তারপরে মোহাম্মদ ইব্রাহিম ভাই, তারপরে
মোহাম্মদ ইব্রাহিম,
গাজী মোহাম্মদ ইব্রাহিম।
গাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই, তাদের সঙ্গে আলাপ হলো, তো ভালোই লাগলো তো তাদের আন্তরিকতা দেখে। এই জায়গায় লেখা ইউনিয়ন ভূমি অফিস, জাঙ্গালিয়া উপজেলা, মেহেন্দিগঞ্জ জেলা, বরিশাল। এটা মূলত জাঙ্গালিয়ার ভূমি অফিস। এটা আমরা আছি জাঙ্গালিয়া বাজার, আর পাশে ভূমি অফিস। জাঙ্গালিয়া বাজারটা অনেক বড়, দেখা যাচ্ছে যে চিরি চিরি বৃষ্টি হয়, আর মূলত বৃষ্টি ভেজাই যে দিন এই দিন। আর এটা কাঁচা বাজার, জাঙ্গালিয়া বাজারে। তো কিনা বেচা কেমন ভাইজান?
এই তো মোটামুটি ভালো।
তো আপনাদের তো নদী ভাঙ্গন কবলিত এলাকায় আপনারা না? ওয়ালাইকুম আসসালাম। তো আপনি এই জায়গায় কতদিন ব্যবসা করেন?
এটা পঁচিশ বছর তো
পঁচিশ বছর। এই নদী কি এই জায়গায় ছিল না আরো অনেক পূর্বে ছিল?
আর ওদিকে খুবই ছিল,
এখন কি নদী ভাঙ্গা কি বেশি না কম?
আর বর্তমানে
বেশি। এখন এজন্য সরকারের কাছে আবেদন কি আপনার?
আবেদন এ জায়গায় তো বাঙ্গল ফিরাবার জন্য।
ভাঙ্গন আর কি রোধ হয় যে, এটাই আপনার আবেদন? হ্যাঁ, ঠিক আছে। এটা মূলত এখন সকালবেলা, এই জন্য লোকজন কম বাজারে। আর এখন মূলত নয়টা দশটা, ওরে বাবা দশটা পঁচিশ। লেঙ্গুটিয়া বাজার আর বৃষ্টি, একটা অচেনা পরিবেশে অচেনা ওয়েদারে হাঁটতেছি, একটা অন্যরকম অনুভূতি হইতেছে। এই যে যে লেঙ্গুটিয়া বাজার, এটা
এই মানুষগুলোর মধ্যে এখন অজানা আতঙ্ক ও ভয় কাজ করতেছে। কারণ কি জানেন? তাদের বসতভিটা, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল কলেজ নদীগর্ভে বিলীন হওয়ার পথে।
বৃষ্টি হয়, বৃষ্টির মাঝে মূলত হাঁটতেছি এখন, যে এই পরিবেশটা ঠিক এরকম।
প্রত্যেকটা ইউনিয়নে কিছু কিছু অংশ ভাঙছে এবং যেটা
অনেক সময় লিখিতভাবে স্মারকলিপি দিয়েছে, কিন্তু কোনো কার্যক্রম বা ফল দেখে নাই।